নমস্কার, আজকের রাশিফল। মেষ রাশির ক্ষেত্রে কর্মক্ষেত্রে অগ্রগতি হবে এবং নতুন প্রকল্প শুরু করার কিন্তু সুযোগ আসবে। আর্থিক লেনদেনে সতর্কতা অবলম্বন করতে হবে। পরিবারের সুখ এবং ভাতৃ বন্ধুদের সাথে আনন্দের কিন্তু সময় কাটানোর একটা যোগ আছে। শুভ রং হয়েছে লাল। বৃষ রাশি, সকাল থেকে কর্মস্থলে মনের অপেক্ষাকৃত কাজ কিন্তু সফল হবে এবং ব্যবসায় নতুন যোগাযোগ গড়ে উঠবে। শেয়ার বাজারে কিন্তু লাভ্যাংশের সম্ভাবনা রয়েছে, তবে একটু চিন্তা করে টাকা পয়সা কিন্তু তার মধ্যে আপনারা ঢোকাবেন। আর যারা বাইরে বেরোবেন একটু সতর্কতা অবলম্বন করবেন। আয়ের উৎস কিন্তু বৃদ্ধি পাবে। মিথুন রাশি, প্রিয়জনের সাথে দেখা সাক্ষাৎ হওয়ার একটা যোগ আছে এবং বাবা বা বাবা স্থানীয় গুরুজনদের সহযোগিতায় ব্যবসায়িক কিন্তু সাফল্য আসবে। সংসারে শান্তি বজায় থাকবে এবং স্ত্রীর কথা মতে সুখ কিন্তু লাভ করবেন। সহকর্মীদের সন্তুষ্টি এবং অর্থনৈতিক স্থিতি মজবুত থাকবে। কর্কট রাশি, আর্থিক লাভের যোগ রয়েছে এবং সম্পর্কগুলো মধুর হবে। স্বাস্থ্যের প্রতি যত্নশীল হন এবং পুরনো বন্ধুদের সাথে কিন্তু যোগাযোগের একটা যোগ আছে। সিংহ রাশি, নেতৃত্বের ক্ষমতা প্রকাশ পাবে এবং সামাজিক মর্যাদা বাড়বে। ভ্রমণে সফল হতে পারেন, তবে খরচ কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে। কন্যা রাশি, বুদ্ধিমত্তার পরিচয় দিতে পারবেন আপনার কাজের জায়গায় এবং শিক্ষাক্ষেত্রেও কিন্তু সাফল্য আসবে। পরিবারের ঐক্য কিন্তু বজায় থাকবে। তারপরে হয়েছে তুলা রাশি, প্রেমের সম্পর্ক মজবুত হবে এবং সৃজনশীল কাজে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে ভালোই যাবে। অতিথি আসতে পারে আপনাদের ঘরে। বৃশ্চিক রাশি, গোপন শত্রুর সংখ্যা কিন্তু বাড়তে পারে এবং তারা কিন্তু আপনাদের কোনো ক্ষতিও করতে পারে, সেজন্য একটু সাবধানে চলাফেরা করবেন এবং সবার সাথে কথা বলবেন। সব কিছু মনের কথা সবাইকে উজাড় করে বলবেন না। আর স্বাস্থ্যের প্রতি যত্নবান হবেন। আধ্যাত্মিক দিকে যদি অনুশীলন করেন তো আজকের দিনে একটু শান্তি পাবেন। পারলে একটু মন্দিরে যেতে পারেন বা মন্দির মন্দিরের পাশ দিয়ে যাচ্ছেন একটু প্রণাম করতে পারেন। ধনুরাশি, উচ্চপদস্থ ব্যক্তির সমর্থন লাভ করবেন এবং আয় বৃদ্ধি পাবে। মকর রাশি, কঠোর পরিশ্রমের ফল পাবেন এবং সম্পত্তি সংক্রান্ত কিন্তু লাভ হতে পারে, কিন্তু সব কাজে একটু ধৈর্য নিয়ে করবেন। কুম্ভ রাশি, আকস্মিক লাভের যোগ আছে এবং বন্ধু বান্ধবের সাথে যোগাযোগ হতে পারে। স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। মীন রাশি, মানসিক শান্তি লাভ করবেন এবং নতুন সুযোগ আসবে। পরিবারের সাথে কিন্তু আপনারা বেশ সময় কাটাতে পারবেন। হয়তো পরিবারকে নিয়ে অন্য জায়গায় ঘুরতেও যেতে পারেন বা কোনো জায়গায় রেস্টুরেন্টে খেতেও যেতে পারেন। নমস্কার।